জয়িতা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আছি। আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
কে আমি?
বাপ্পা মামা।
<laughs> দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চিনতে পারছেন?
হ্যাঁ ভাইকে চিনবো না, বাপ্পা ভাই বলে।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ বাপ্পা ভাই। হ্যাঁ তোমার কথা বারবার বলি তো, কুট্টিকে ফোন করে বলি, খোঁজ নেই কেমন আছো না আছো।
আমার কথা বলেন। আচ্ছা আচ্ছা, তোমার এদিক করে আসো। কি খবর তোমার? স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো এখন?
সেভেনে।
হ্যাঁ, এখনো সেভেনে?
না, সিক্স।
না না সিক্সে ছিল তো।
ও তখন সিক্সে ছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এবার সেভেনে উঠেছো?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, আমি কলকাতা আসছিলাম, ভাবলাম যে জয়িতার সাথে দেখা করে যাই।
হুম।
হ্যাঁ, তুমি খুশি হয়েছো আমি এসেছি?
হ্যাঁ, অনেক খুশি।
খুব খুশি,
কতটা খুশি?
অনেক, এতটা।
খুশি অনেক।
এতটা খুশি হয়েছো?
হ্যাঁ খুব খুশি।
আচ্ছা, আর হচ্ছে তোমার তোমার সাইকেলটা কোথায়?
এই তো চালানো শিখে গেছি।
ওই তো চালানো শিখে গেছে।
হ্যাঁ, চালানো শিখে গেছো?
শিখে গেছি চালানো।
হ্যাঁ হ্যাঁ।
চালাচ্ছ?
হ্যাঁ।
বাহ, স্কুলে যাচ্ছ সাইকেল নিয়ে?
না স্কুলে বড় রাস্তা পাঠাই না এখন, একটু বড় হলে 2
না, আর মেন রাস্তায় ভয় পাই।
ও মেন রাস্তায় যাও না?
বছর পরে।
হুম।
ও, খাওয়া দাওয়া হয়েছে আজকে?
না, খাবো।
খাবা? কি রান্না হয়েছে আজকে?
ওই আলু সিদ্ধ ভাত করেছিস। সেরকম এখন পয়সা করে পাই না, একজন মাত্র দেয়, কি জানে না, আর কেউ দেয় না, মোটে একজন দেয়, 2000 টাকাই পাই।
কেন আলু সিদ্ধ ভাত করেছেন? একজন দেয়, একজন দিচ্ছিল যে আপনাদেরকে প্রত্যেক মাসে 2000 টাকা একজন মাসে দেয়। হ্যাঁ সেটাই তো বলছি।
হ্যাঁ আর কেউ দেয় না।
তো একজন তো আপনাদের দায়িত্ব নিয়েছে, কত করে দেয় মাসে?
হ্যাঁ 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 ওই 2000 টাকা করে দেয়, 2000 টাকা করে।
2000 করে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা 2000 টাকা কি কম?
তাও চাল টাল সব কিনতে হয়, কেরোসিন তেল, ওই জন্য।
2000 টাকা কোথা থেকে আসে? তো সে তো একটু ই করতেই হবে। তোমাদেরকে একজন মাসে মাস 2000 করে দেয় তো?
হ্যাঁ।
হ্যাঁ ওই যে সুমন।
কি নাম ওনার? সুমন।
হ্যাঁ হ্যাঁ।
উনি
তারপর রানা ভাই বলে দিচ্ছিল, মনে হয় শরীর টরীর খারাপ হয়েছে, হসপিটালে ভর্তি ছিল বলছিল, ওই জন্য কদিন দিতে পারেনি।
আচ্ছা,
হ্যাঁ মাস্টারটা,
হ্যাঁ।
মানে টোটাল কয়জন টাকা দেয় আপনাদেরকে?
মানে দুজন দিচ্ছিল, একজনের শরীর খারাপ হয়েছে।
দুজন দিচ্ছিল। কত করে?
হ্যাঁ তাও আগে যে ভাইটা শরীর খারাপ হয়েছে সে 3000 টাকা করে দিত, আর এই সুমন ভাইরা 2000 টাকা করে দিত।
কত করে দিচ্ছিল? হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেক মাসে আপনাদেরকে 5000 করে দিত দুজনে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি যতদিন থেকে গিয়েছিলাম তারপর থেকে, তাই তো?
হুম। হ্যাঁ।
মানে প্রায় তোমার কাছে আসার আমার 1.5 বছরের উপর হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
মানে 1.5 বছর থেকে আপনাদেরকে প্রত্যেক মাসে 5000 করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তা যিনি 3000 দিত তিনি একটু অসুস্থ হয়েছে বলে এক মাস থেকে দিতে পারছে না আপনাকে,
ওনার শরীরটা খারাপ হয়েছে, হ্যাঁ হসপিটালে বলছিল, হ্যাঁ বলছিল
হ্যাঁ।
তাই তো?
এই 2-3 মাস ধরে।
2 মাস থেকে দিতে পারছে না, আর একজন এখনো 2000 টাকা করে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভালোই তো দিচ্ছে।
আর পুজোর সময় জামা কাপড়ও পুজোর সময় জামা কাপড়ও দিয়েছে, পুজোর সময় জামা কাপড় দুজনকে।
উনি ব্যতিক্রমে কিছু দিতে পারেনি। হ্যাঁ, পুজোর সময় জামা কাপড় দিয়েছে?
হ্যাঁ এই ভাইও দিয়েছে, যে ভাইয়ের শরীর খারাপ হয়েছে উনি জামা কাপড় কিনতে দিতে পারেনি, পয়সা পাঠিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এখন তোমাদের সব কিছু ঠিকঠাক তো?
ঠিকঠাক। ওই যে একটা ম্যাডাম এখানে পড়ায়,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
চেনে জানে বলে ওই জন্য পয়সা কড়ি নেয় না, এখন পড়িয়ে দেয় ভালোভাবে।
আচ্ছা, মানে পয়সা নেয় না,
না না
না।
একজন ম্যাডাম টিউশনি পড়ায়।
হ্যাঁ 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 পড়ায়।
হ্যাঁ।
আচ্ছা, আর এখন খাওয়া দাওয়ার টাকা পয়সা এসব ঠিকঠাক চলছে?
আঁকাটা দিতে পারিনি, হ্যাঁ হ্যাঁ আঁকাটা দিতে পারিনি
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা অনেকদিন আগে দেখেছিলেন যে আমি এই জয়িতার কাছে এসেছিলাম।
অসুবিধার জন্য, পয়সার জন্য, ওই জন্য।
এই যে এটা জয়িতার মা, আর এটা এদের বাড়ি ছিল। আমি কিছুদিন আগে এদের বাড়িটাও দেখিয়েছিলাম ভিডিও করে। এই যে এর বাড়ির পিছনটা ছিল, এখানে একটা পুকুর পাড়ে ওরা এই জায়গাটায় থাকে। এই যে এটা হচ্ছে এদের ঘর। তো আজকে থেকে প্রায় 1.5 বছর আগে আমি জয়িতার কাছে এসেছিলাম। এই ঘরের মধ্যে ওরা থাকে এখানে। আমি আজকে যেহেতু কলকাতায় এসেছি, তো আমি ভাবলাম যে জয়িতার সাথে একটু দেখা করে আসি, তাই তো? তো আমি আসার পরে জয়িতা খুশি? তো এবার আমি তো খাওয়া দাওয়া করবো তোমাদের বাড়িতে, কি খাওয়া দাওয়া করাবা?
খুব খুশি। হ্যাঁ বল, খাও খাও, আলু সিদ্ধ ভাত ঘরে।
হ্যাঁ, <laughs> ভাত খাওয়াবা?
হ্যাঁ, বড় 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 খাবে, কি আছে?
আচ্ছা, তুমি স্কুলে যাচ্ছ ঠিকঠাক?
হ্যাঁ।
পড়াশোনা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ।
বাড়িতে পড়তে বসছো?
হ্যাঁ।
বই টই সব আছে?
হ্যাঁ।
দেখি বইগুলো তোমার নিয়ে আসো তো। এই যে এই ঘরের মধ্যে এরা দু মা মেয়ে থাকে। এবার আপনার বাবার বাড়ি কোথায় জানো?
হ্যাঁ, হাওড়া জেলা।
এখানে কোথায় বলেছিলেন? সোনারপুর। ও, আপনার স্বামীর বাড়ি সোনারপুর।
হ্যাঁ হ্যাঁ, এখানে সোনারপুর। হ্যাঁ, সোনারপুরে।
তো ওখান থেকে কেউ যোগাযোগ করেনি?
না, শ্বশুর মধ্যিখানে এসেছিলো মেয়েটাকে নিয়ে যাওয়ার ইচ্ছে।
আমি ভিডিও করার পর আপনার শ্বশুর এসেছিল?
হ্যাঁ, মানে মেয়েটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আমি পাঠাইনি। কেন, ওরা লোক ভালো না, বিশ্বাস করে ওরা ফ্যামিলি ভালো না, যেটা আমি ঘর করে এসেছি আমি জানি, যে যাকে নিয়ে চলে সে হঠাৎ মানে অসুস্থ হয়ে, হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার স্বামী কি হয়েছিল যেন? মারা গেছে? হ্যাঁ, মারা গেছিল না? মানে আপনার স্বামী মারা যাওয়ার পর আপনাকে শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছিল, তারপর আপনি এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দায়িত্বই নেয়নি, বলেছে আমাদেরকে এটাকে তা ঠিক নেই বলে আমার ভাইয়ের সাথে বাজে।
তা আপনার শ্বশুর এসেছিল একে নিয়ে যাওয়ার জন্য, আপনি যেতে দেননি?
হ্যাঁ হ্যাঁ, না, ওরা লোক ভালো না।
আচ্ছা, আর আপনার বাবার বাড়ি থেকে কেউ এসেছিল? আপনার দাদা ভাই টাই কেউ?
ভাই তো এই সামনেই থাকে এই ঘরটা।
ও, আপনার ভাই এখানেই থাকে?
হ্যাঁ, এখন ওই এই ঠেকা বেটাকা একটু তরকারি ফরকারি দেয় রবিবার করে।
ভাই দেখে আপনাকে? আচ্ছা
মা, এখন বাকি বই তো টিউশনিতে আছে, পড়তে যাবো বলে তাই এগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার এগুলো বই তো পড়ছো সব ঠিকঠাক?
হ্যাঁ।
ঠিক আছে, রেখে দাও। তো এই যে এই হলো জয়িতার ঘর। এই যে তুমি যারা তোমাদেরকে অনেকজন তোমাকে তো দেখেছে, সবাই তোমাকে ভালোবেসেছে, অনেকজন অনেক কিছু দিয়ে গেছিলো, আমি যাওয়ার পর দিয়ে গেছিলো তো, তাদেরকে তুমি কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ। ভালো।
হ্যাঁ, তো এবার আপনি যে রান্নাবান্না নিজে করছেন তো, কোন জায়গাটা করছেন যেন?
হ্যাঁ হ্যাঁ, এখন আর ওই বৃষ্টির জন্য করছি না ভাই, স্টোভে খাটার তলায় করি।
গ্যাস নিয়েছেন। তা আপনার তো এখন সুখের দিন, আমি বলবো সুখের দিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তুমি ভগবান এসছো।
প্রত্যেক মাসে আপনার ৫,০০০ টাকা আপনাকে দিচ্ছে প্রায় ১.৫-২ বছর থেকে, সুখের দিন না দিদি?
হুম হুম।
আগে তো ভিক্ষা করতে হতো মেয়েকে নিয়ে, আপনি মেয়েকে নিয়ে আগে ভিক্ষা করতেন তো, এখন কি আর ভিক্ষা করছেন?
হ্যাঁ হ্যাঁ। না না না,
হ্যাঁ, ভিক্ষা করতে যেতে হচ্ছে? তাহলে এটা সুখের দিন হলো না? <laughs> না না, ভগবান নয়, কিন্তু আমি আসাতে আপনার উপকার হয়েছে তো।
তোমরাই তো ভগবান বাবু, মানুষই তো ভগবান হয় আসে। নমিতা তো আসল ভগবান, ওনা যোগ করলে
এই তো
না বাবা, এমনি বলিস না।
উপরে হতো।
আপনার বান্ধবী,
আমি সবসময় বলি,
না বাবা,
ঠিক আছে?
আমি সবসময় বলি, আমার পাড়া ঘরে কেউ অত করেনি।
আমি এমনি পাশাপাশি যেন গরিবদের থাকতে পারি।
তো বন্ধুরা, আপনারা অনেকদিন আগে দেখেছিলেন আমি এই যে এই জয়িতা, আমাদের সেই ছোট্ট জয়িতা এখন বড় হয়ে গেছে। আমি এদের কাছে এসেছিলাম, এ ক্লাস 6-এ পড়তো, এখন ক্লাস 7-এ পড়ে। তো আজকে আমি আবার কলকাতায় এসেছি বলে আমি জয়িতার কাছে আসলাম এবং জয়িতাকে দেখলাম, দেখে ভালো লাগলো যে আগে তুমি তো তোমার মায়ের হাত ধরে ভিক্ষা করতে তো, এখন কি আর করছো?
হুম। হ্যাঁ। না।
এখন সে মাকে নিয়ে ভিক্ষা করতো আগে, এখন কিন্তু সে ভিক্ষা করছে না।
হুম।
সুন্দর করে স্কুলে যাচ্ছ, আবার স্কুল থেকে আসছো, টিউশনি যাচ্ছ, টিউশনি থেকে আসছো, বাড়িতে খাওয়া দাওয়া করছো, ভালো করে মাকে নিয়ে থাকছো।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো প্রত্যেক মাসে এনাদেরকে দুইজন মানুষ, একজন স্কুল টিচার আর একজন দাদা, একজনদের ২,০০০, একজনদের ৩,০০০। প্রত্যেক মাসে আমি যতদিন থেকে গেছি, আজকে থেকে প্রায় ১.৫ বছর থেকে এদেরকে ৫,০০০ টাকা করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তোমরা এখন সুখী।
হুম।
এবার আমার তরফ থেকে, মামার তরফ থেকে তোমাকে আমি এই যে কিছু দিলাম, এটা রাখো, এটা হচ্ছে আমার তরফ থেকে তোমাকে আমি দিলাম, তুমি কিছু চকলেট কিনে খেও, ঠিক আছে? এখন তো তোমাদের টাকার দরকার নেই, এখন তোমরা বড় লোক, প্রত্যেক মাসে ৫,০০০ করে, হ্যাঁ
বল তুমি তো ভগবান, তুমি তো বড় লোক করে দিয়েছে গো।
<laughs> মানে আমি আসাতে আপনারা কিন্তু এখন বড় লোক, তাই তো?
হ্যাঁ, তুমি বড় লোক করে দিয়েছো।
যদি মনে রাখেন তাহলে ভালো, আর যদি মনে না রাখেন তাহলে আরও ভালো।
কেন মনে রাখবো না গো বাবা, সারা জীবন মনে রাখবো,
হ্যাঁ, এবার আমার মাধ্যমে যদি একটা মানুষ সুখী হয় তাহলে ভালো কি না?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, মানে আমি আসাতে যদি আপনারা সুখে থাকেন তাহলে তো আমি অনেক খুশি হয়েছি।
তাই সুমন ভাইকে বলেছিলাম তোমার কথা, সুমন ভাই তোমার যোগাযোগ করতে পারিনি, তোমার সাথে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা, যে দাদা 2000 করে দেবে দাদা তো।
হ্যাঁ, ওকে বলেছিলাম।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমার সাথে যোগাযোগ না হোক আপনাদের, মানে আমার সাথে যোগাযোগ হোক আর না হোক, আপনাদের কাছে ওদের টাকাটা পৌঁছালেই যথেষ্ট, ঠিক আছে?
হ্যাঁ দেয় দেয়, আমি মিথ্যে কথা বললাম না, দেয়।
বলছি ভালো করে পড়াশোনা করবে, ভালো করে থাকবে, ঠিক আছে? আমি আবার কলকাতা আসলে তোমার কাছে আসবো। হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও সবাইকে।
টাটা।
টাটা।
<laughs> ঠিক আছে, আবার আসবো। হ্যাঁ।